আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি Hamida Chowdhury, Hamida Chowdhury blog থেকে বলছি। তো দেখেন, ভিডিও শুরুতে দেখতাছেন আমাদের তিনজনকে, আমরা কোথাও একটা যাব, সেটা আপনারা তো দেখেই বুঝে ফেলছেন। তো আমরা যাব এখন আমার মার বাসায়। তো আমি ছেলেদেরকে নিয়ে তো জানিনি একটু রেডি হলে কোথাও যাওয়ার আগে একটু ভিডিও করি। তো আজকে বললাম আসো আমরা একটু আয়নার সামনে যাই ভিডিও করি। তো এই দেখেন আমি এখন যাইতাছি, ছেলে রিক্সা আনলো গেটের সামনেই। আসলে অনেক হাতে ব্যাগ বুক তো এটা নিয়ে তো হাইটা যাওয়া যায় না, তাই বাড়ির সামনেই রিক্সাটা নিয়ে আসলো ছেলে। তো এই তো পিছনে আমি আর সাইদ বসছি, আর সামনে মাহিদ বসছে। তো আজকের ভিডিওটি দেখবেন একটু অন্য রকমের, মানে আজকে তো কোনো রান্না বান্না দেখাবো না, আজকে দেখাবো মার বাসায় আমরা আনন্দ করছি কত কত মানে কি বলে মজা, তারপরে হাসাহাসি, মানে সব বোনেরা আমরা একসাথে হই, একসাথে হইলে যা হয় সেটাই দেখাবো। দেখেন আমার মার বাসায় যেতে হলে প্রথমে রিক্সা লাগে, তারপর আবার এই যে নৌকা, তারপর আবার রিক্সাতে উঠবো। মানে লাগতেছে জানি কত দেরি, মানে অনেক দেরি লাগে যাইতে। আর মানে তেমন একটা দূর না, কিন্তু তারপরও লাগে যে কত দেরি লাগে। তাই তো এখন আমরা আবার এপারে রিক্সা নিব। তো এই তো এখন রিক্সায় উঠবো, তারপরে মার বাসায় চলে যাব। এই তো দেখেন আইসা পড়ছি। তাই প্রথমেই যাই মার সাথে মাকে জড়ায় ধরছি। তো এই তো আমি বলি মার সাথে একটু ভিডিও করে নেই। মা দেখেন কাজ করতেছিল রান্নাঘর থেকে নিয়ে আসছি মায়েরে। তো এই তো ওই পাশে ওইটা আমার ভাইয়ের মেয়ে, আর এই যে এটা একটা ফাজিল, এটা আর একটা আমার ভাইয়ের মেয়ে, ওইটা হলো আমার বড় ভাইয়ের বড় মেয়ে মার পাশে যেটা বাম সাইডে, আর আমার ডাইন সাইডে এটা হলো আমার বড় ভাইয়ের ছোট মেয়ে। তা আমি এই যেভাবে দেখাইতাছি মনে করেন, তখন এই যে ক্যামেরাতে এটাই বলতাছি।
আর এই দেখেন আসলে যার জন্য গেলাম আজকে, এই যে আমার বোনের ছেলে, ওরা আসছে গ্রাম থেকে আমার মার বাসায় বেড়াইতে। তাই আমার বোন আসলে তো আমরা যাই। আর এই যে আমার কলিজার টুকরা, আমার এই বোনের ছেলেটা, দেখেন আপনাদের সালাম দিল। <laughs> এখন আমাকে উম্মা দিব, মানে ঘুম থেকে উঠছে তো তাই আর কি এমন মর্জি করতেছে। তাছাড়া মনে করেন আমার অনেক পাগল। প্রথমে চিনে নাই, কিন্তু পরে আবার যখন আমি আইসা পড়ুম তখন আবার আমাকে মনে করেন ছাড়তে চাই নাই, তখন অনেক কান্না করছি। তো এই তো যাইয়া সবার সাথে একটু কথাবার্তা বললাম। তো এখন মা এই যে ভাত দিল সবাই রে, ভাত তো আর কি, এই যে পোলাও মানে কি পোলাও রান্না করছিল, ডিম আর মুরগি। তো এই যে আসলে মায়ের যদি ভাত বাইরা দেয় আমার কাছে খাইতে অনেক ভালো লাগে। মার বাসায় গেলে মা এই যে ভাত বাইরা দেয়, অনেক শান্তি লাগে আমার। আর নিজের সংসারে তো নিজের হাতে ভাত বেড়া খাওয়া লাগে, মার বাসায় গেলে আমার অনেক শান্তি লাগে। তো এই দেখেন আমার এই যে দুইটা ভাইজি, আমি গেলে আমার সাথে সাথেই থাকে, এই দুইটা আমার অনেক ভক্ত। আরও অনেক বোনেরা ছিল, আপনারা তো জানেন কেউ সামনে আসতে চায় না ক্যামেরার, তাই যারা আসে তাদেরই নেই আমার ক্যামেরায়। তো এই তো আমরা এই যে খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া শেষ করি। তো এই যে যেটা দেখাইলাম আমার বোনের ছেলেকে, ছোট ছেলে, তো ওর জন্মদিন, কিন্তু আজকে না, আরও কতদিন পর, তখন তো এই গ্রামে থাকবো। তো আমি বাসা থেকে বইলা গেছি যে তুমি তো আবার গ্রামে যাইবা গা, তে তোমার ছেলের জন্মদিনটা মার বাসাতে কইরা যাও। তা আমি একটা কেক নিয়ে গেলাম, মানে কেকটা আর কি কাটুক, আর কিছু করুক আর না করুক, অন্তত আমাদের সামনে একটু কেকটা কাটুক। আর গ্রামে যাওয়া তো করবই, ওর শ্বশুর বাড়ি যাইয়া। তো এই দেখেন এই কেকটা আমি বানিয়ে নিছি। আর এই তো সাথে একটা জার কেক নিছি, জার কেকটা না ওই গ্রামে নিয়ে যাইব, তাই জার কেকটা নিছি। আর পুডিংটাও নিছি আমি বানাইয়া। মানে গ্রামে তো যাইবো অনেক বাসের ঝাঁকি ঝুঁকিতে যদি কেক নষ্ট হয়ে যায়, তাই এটার জন্য আর গ্রামের জন্য কেক নেয়, মানে জন্মদিনে কেক নেয় নাই, শুধু জার কেক নিব। আর এই জন্মদিনের কেকটা সবাই আমরা কাইটা এখনই খাবো। তো এই জন্মদিনের সিন আপনাদের দেখাবো। তার আগে আমরা এই যে সন্ধ্যার নাস্তা, মানে সন্ধ্যার নাস্তা হলো এটা আমরা এখন চটপটি খাইতেছি। চটপটিটা আসলে বাহিরে যায় খাওয়ার কথা, মানে ঘরে বসে খাওয়ার কথা না। তো আমার সময় হয়ে গেছে বাসা আসা পড়ুম, মানে দেরি হয়ে গেতেছে। তাই এখন যদি নিচে যাই চটপটি খাইতে আবার আসুম, মানে অনেক দেরি হয়ে যাইব। এই কারণে সবাই আমরা ঘরে চটপটি খাইতেছি। আর মার ঘরের 12টা বাইজা গেছে মনে করেন। তো এই যে খাইতে খাইতে আপনারা আর একটি দেখবেন, মানে ওইটা আমার বয়স দেখবেন না, ডাইরেক্ট আমরা যে কেক কাটছি, আমার বোনের ছেলেরা কয়েকটা বেলুন বুলুন আইনা সাজাইছে, মানে এমনি আমরা জাস্ট মজা করছি, মানে এমনি তো কোনো জন্মদিন না। আমার বোন এটাও করতে চায় নাই, বলছে যে না আমার শ্বশুর বাড়ির রাগ করবে। তা আমরা এটা তো আমার বোনের আছে সবাই মিলা একসাথে আমরা একটু মজা করলাম। তো তাই আমার বোনের রাজি হলো, তারপর যে আচ্ছা তাই কাটি।
চুলটা একটু আশ্রয় দেন দি।
তোমার বার্থডে বয় না আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু দূরে না, একটু দূরে থেকে নাও।
ওর দিকে হোক।
Happy birthday.
এই তো happy birthday to you, happy birthday to you. এই তো।
আলাই মার সামনে লো নাইলন বলে বল করো, বল করতে কও।
আসসালামু আলাইকুম দর্শক, আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি হামিদা চৌধুরী ব্লগের একজন ফ্যান। তার ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে। আপনারাও তার ভিডিও দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা, তাই আমি বলি, আসলে ছোট পোলাপান তো, তাই কথাটা অত গুছায় বলতে পারে নাই। ওই বলতাছে, মানে আমার বোনের ছেলে, আগে আপনাদের পরিচয় করাই দিই, আমার ছোট বোনের ছেলে ওই গ্রাম থেকে বেড়াতে আসছে, আমি তো আমার মার বাসায়। তো ওই বলল যে আন্টি আমি আপনার ভিডিও দেখি, আমার ভালো লাগে, আমি একটু আপনার ক্যামেরার সামনে আসব, আপনার দর্শকদের কিছু বলবো। আমি কই বলো। তো ওই বললো। তো দেখলেনই তো আপনারা ওর কথা কেমন লাগলো একটু জানাবেন, ওর কথাটা ভালো লাগছে নি আপনার? আসলে ছোট পোলাপান যা বলছে ভালোই। তো এই পর্যন্তই না, রাখি তাহলে, টাটা দিয়া দাও আমার দর্শকদের।
টাটা, আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।